আমার ভাগ্যে তিনটা। তো কড়াইটা এটা আমি টেমু থেকে নিয়েছিলাম। এগুলো কি বড় দেখে, এটা হলেই আমার মনে হয় বার্থডে গিফট। আমি না ছোটবেলা, আমি এখন বলে কথা না। আসসালামু আলাইকুম, আশা করছি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো এই যে তেলাপিয়া মাছ এটা দেখতে পাচ্ছেন, এগুলো ওই দিনকে আপনাদের ভাইয়া, তারপরে রাফি ভাই, শাহেদ ভাই আমার ব্লগে দেখেছেন, ওনারা তিনজন মিলে মাছ ধরতে গিয়েছিল রাব্বানি ভাইয়ের ফার্মে। তো এখানে শুধু তেলাপিয়া মাছটাই পাওয়া যায়, আর মাঝে মধ্যে শোল মাছ, এর আগে একটা শোল মাছ ধরেছিল। তো এই তেলাপিয়া মাছগুলো 8টা ধরেছিল। তো এই যে আমার ভাগ্যে তিনটা। তো এগুলো আমি ওইভাবেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, যেহেতু ধরে নিয়ে আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর এগুলোকে আমি তখন কোনো প্রসেসিং করিনি। তো আজকে সকালে বের করলাম, এখন এগুলোকে সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে একবারে ক্লিন করে পিস পিস করে কেটে তারপরে রাখবো আর কি। তো এই যে বড়শি দিয়ে ধরা তেলাপিয়া মাছ এর টেস্ট আসলেই ভালো হবে, কারণ একদম ফ্রেশ ছিল। তো এখন এটাকে পরিষ্কার করে নিই তাহলে। এদিকে আমার ওয়াশিং মেশিনে কাপড় ওয়াশ করতে দিয়েছিলাম, হয়ে গেছে কাপড় ওয়াশ, সেটার ইয়ে বাজলো। তো কাপড়গুলোকে, মাছগুলো ওয়াশ করে দেন কাপড়গুলোকে বাইরে শুকাতে দিয়ে দিব আর কি, রোদে শুকাতে দিয়ে দিব। এই তো মাছগুলো একদম সুন্দর করে কেটে একদম পরিষ্কার করে তারপরে রাখলাম বক্সে ভরে, এখন এই যে রেখে দিব। তেলাপিয়া মাছ আমার কিন্তু খুব পছন্দের মাছ, অনেকে তেলাপিয়া খায় না, আমার কিন্তু খুব ভালো লাগে তেলাপিয়া মাছ খেতে। তো এটাকে এখন আমি এই যে ডিপে রেখে দিব। আমার ডিপ একদম ফুলফিল হয়ে আছে, টুকটাক বাজার ঘাট করাতে ডিপ একদম ফুলফিল। তো কাপড়টা পিছন দিকে পড়ে গেল। ঈদের সময়, কোরবানি ঈদের সময় ডিপটা ক্লিন করেছিলাম, একদম ডিপ ক্লিন করেছিলাম, ডিপ ফ্রিজ ডিপ ক্লিন করেছিলাম, তো একদম ফুলফিল হয়ে আছে। আর আমি এখন ওদেরকে কিছু ফলও নিয়ে আসছিল, তো সেই ফলের কিছু ফল কেটে নিলাম। এখন একটু ফল খাবো, এখন দুপুরবেলা, তো এই সময় ভাবলাম একটু ফল খাই, অন্য কিছু না খাই, হেলদি কিছু খাই, এই জন্য হেলদি ফল। এখানে রামবুটান আছে আর আছে ম্যাঙ্গোস্টিন, এগুলো মালয়েশিয়ার জনপ্রিয় ফল আর কি।
তো এই যে তাবিবকে দেখেন, তাবিব আমার এই যে বাস্কেটটার মধ্যে ঢুকে বসে আছে, সারাদিন এগুলাই করে, খালি দুষ্টামি করে বাচ্চাটা। তো আপনাদের ভাইয়া দুপুরবেলা খেতে আসছে। আমি আজকে তেলাপিয়া মাছ ঠিকঠাক করে রাখছি, কিন্তু রান্না করেছি ট্যাংরা মাছ, ছোট ছোট কিছু ট্যাংরা মাছ ছিল, সেটা রান্না করেছি। তারপর ভাইয়া বলতেছে আজকে তরকারিটা নাকি অসাধারণ হয়েছে খাইতে, বলতেছে খুবই খুবই মজা হয়েছে, অনেক দিন পরে আমরা ট্যাংরা মাছ খাইলাম। আর এই যে দেখেন কি করতেছে, একবার বাস্কেটটার মধ্যে ঢুকতেছে। আমার এই ফুলগুলাতে না মনে হচ্ছে ময়লা জমছে, এগুলো একটু ধুইতে হবে। আসলে সবাই আসার আগ দিয়ে এই ছোট ছোট কাজগুলো একদিন একদিন করে সেরে ফেলবো ভাবতেছি।
তো দুপুরে তো দেখলেন আপনাদের ভাইয়া খাচ্ছে, মাছ রান্না করেছি হলো একটু ট্যাংরা মাছ। যে রাফি ভাইয়া যে বাংলাদেশের দোকান থেকে মাছ কিনে ওইখান থেকে আমি পাবদা মাছ এনেছি, পাবদা মাছ 1.5 কেজি। আর ট্যাংরা মাছের কথা বলেছিলাম, তো এইটুক সাইজের অল্প কয়টা পেয়েছে, তো নিয়ে আসছে। ভাই বললো যে নিয়ে যান আপু, আপনাদের এক বেলা হয়ে যাবে। আর এই যে ছোট্ট কড়াইটা, এটা আমি টেমু থেকে নিয়েছিলাম। এটাতে আজ পর্যন্ত এখনো কিছু রান্না করিনি, আজকে ফার্স্ট ডিম ভুনা করব। আসলে বাচ্চারা এই ছোট ছোট মাছ খাবে না, তো শান্তাবিব মাছ খেতেই চায় না, আর এই ছোট মাছ তোরা খাবেই না, কারণ ওরা কাঁটা চাবাইতে পারে না, এগুলো ছোট ছোট কাঁটা থাকে, চাবাই খেয়ে ফেলতে হয়। তো ডালও রান্না করেছি, এই যে মসুরের ডাল রান্না করেছি পাতলা করে। আমার ডাল রান্না খুব একটা মজা হয় না, আমার আম্মার হাতের ডাল রান্না খুব মজা। তো আম্মুকে ওই দিন বলতেছিলাম, আম্মু তোমার মতো পারি না। তো আম্মু বলতেছে আচ্ছা আমি আসি শিখাই দিব। আমি বললাম ঠিক আছে তাহলে কোনো সমস্যা নেই, ইনশাআল্লাহ তুমি আসলে শিখে নিব। তো এই যে 5টা ডিম, ওদের দুই ভাইয়ের দুপুরবেলা দুইটা দুইটা, আবার রাতে দুইটা দুইটা করে, আর হলো আর একটা এক্সট্রা দিয়েছি আর কি। আমি দুপুরবেলা খুবই কম ভাত খাই, দেখা যাবে যে হয়তো মাছ দিয়ে একটু খেয়ে নিয়েছি এরকম। এখন এটাতে ডিমটা ভুনা করব, বেশি জাল দেওয়া যাবে না, ছোট জিনিস তো, বেশি জাল দিলে আবার ইয়ে হয়ে যেতে পারে। তো ঠিক আছে, আপনাদেরকে দেখানোর জন্য ক্যামেরাটা অন করলাম। ছোট্ট একটা কড়াই, এই যে আমার ছোট্ট কড়াইয়ে ডিম ভুনা। আমার মনে হচ্ছে কি আমি হলো পিকনিক করতেছি, ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে ডিম ভুনা করে পিকনিক করতেছি, আমার এরকম লাগতেছে। আমার কাছে ডিমটা তো খুবই পছন্দের একটা খাবার। মালয়েশিয়া আসার পরে প্রথম প্রথম খালি ডিম খেতাম, কারণ এখানে যে তাজা মাছটা সেরকম অ্যাভেলেবেল পাওয়া যায় সেটা জানতাম না। আস্তে আস্তে যখন জানতে পেরেছি তখন ডিম খাওয়ার পরিমাণটা কমে গেছে। বিভিন্ন টাইপের মাছ টাছ যেগুলো আমাদের দেশীয় সেগুলো খাই আর কি। আপনাদের ভাইয়া তো আজকে তরকারিটা খেয়ে খুবই মজা পাইছে, সে বলতেছে এত মজার তরকারি, আর অনেকদিন পরে ট্যাংরা মাছ খাইছি তো এই জন্য তার আরো বেশি মজা লাগছে। তো যাই হোক, আমার ডিম ভুনাও মোটামুটি হয়ে গেছে, এখন কিচেনটা ক্লিন করব। তো এই যে সন্ধ্যার পরে আমরা একটু বের হলাম, আমরা আসছি হলো নিনসোতে। আমার বাসার অনেক টুকটাক জিনিসগুলা শেষ হয়ে গেছে, সেগুলো কিনতে হবে। তো সেগুলোর জন্য আমার কাছে নিনসোটাই বেস্ট মনে হলো।
I love Minnesota.
তাবিব বলতেছে I love,
In Minnesota, but where is it?
হ্যাঁ
Where is
ও তাই তো, where is তে? অনলি নিনসো। Where is তে? Where is তে? তাই তো নিনসোতে শুধু নিনসো আছে, তে তো নাই, তাই তো? Where is তে?
Someone must have taken.
মালয়েশিয়ার স্বাধীনতা দিবস 31শে আগস্ট। তো এখন থেকে সব জায়গায় খুব সুন্দর করে মালয়েশিয়ান ফ্ল্যাগ দিয়ে সাজানো হয়েছে। তাবিব বলতেছে it's American flag, মানে কিছুটা আমেরিকান ফ্ল্যাগের সাথে এটার মিল আছে, এই জন্য তাবিব বলতেছে আমেরিকান ফ্ল্যাগ। তো আমার যেসব জিনিসগুলো দরকার সেগুলো আমি আগে নিয়ে নিই। তাবিব তো সামনে দিকে এসো, দিকে এসো। আমার একটা এগুলো দরকার, এগুলো কি বড় দেখে এটা হলেই আমার মনে হয়ে যাবে। কই তোষান? এটাই এনাফ নাকি? অনেক বড়, এত বড় দরকার নাই আমার। আমার তোষান কই? এটা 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 নিয়ে নিই। এটা একটু ভাঁজ করে রাখো না। এখন নিব হলো আমার ছাঁকনি নিতে হবে, চা ছাঁকনি। তো এখানে তিনটা ছাঁকনির একটা সেট দেখতেছি, এখন এটাই নিয়ে নেই। একটা নিলেও দুই, এটা নাও, একটা নিলেও 2.40, তিনটা নিলেও 2.40, তাহলে তিনটা একসাথে নেওয়াটাই বেটার, তাই না? তিনটা একসাথে নিয়ে নিলাম। তারপরে আরো টুকটাক অনেক কিছু হালকা পাতলা নিতে হবে, এই যে এগুলো নিতে হবে। কি গো? ও এগুলো বাসায় আমাদের আছে তো, ওই বাথরুমে একটা আছে তো, হ্যাঁ ট্রান্সপারেন্ট আছে তো। এই যে স্প্লেটার স্ক্রিন, এই যে জানি বলে তেলের কিছু ভাজার সময় উপরে দিলে আর তেল ছিটে যায় না। তো এগুলা এই টাইপের কিছু লাগবে আমার রান্নাঘরের জন্য, তো এগুলা নিয়ে নেই দুইটা, বড় একটা নিয়ে ছোট না বাবা দুইটা না। হ্যাঁ ও বাবা এটা কি, এটা কোন স্টাইল বাচ্চা?
তো আমরা টুকটাক কেনাকাটা করতেছি। আজকে হলো বাসায় কথা হচ্ছিল, আম্মুর সাথে কথা হচ্ছিল। তো আম্মুদেরও মোটামুটি সব প্রস্তুতি নেওয়া শেষ, সব কেনাকাটা শেষ। তো <clears throat> ভাবিও পাশে ছিল। তো ভাবি বলতেছে আমি মানে ভাবি আসলে ভাবি বলতেছে আমি শুধু নিশিরে নিয়ে ঘুরে বেড়াবো, বাচ্চা কাচ্চা কে কোথায় আছে এগুলা কিছুই দেখবো না, তুই আর আমি ঘুরে বেড়াবো। তা আমি বলছি আল্লাহ আমার তো রান্না বান্না করতে হবে, নাহলে তোমরা খাবা কি? আম্মু বলতেছে কেন, আমি আছি না, শাশুড়ি আছে, আমি রান্না বান্না করবো, তোরা ঘুরে বেড়াবি। আমি বলছি আচ্ছা ভালোই ভাবি, তুমি তো তোমার শাশুড়িকে প্রায় হুমকি দিলা যে আপনি করেন।
এখানে খুব সুন্দর সুন্দর টেবিল ক্লথ আছে, এই টেবিল ক্লথ গুলো আমার খুবই ভালো লাগে, ডিজাইন গুলো কি সুন্দর, খুবই ভালো লাগতেছে টেবিল ক্লথ গুলা দেখতে, মানে সুন্দর লাগবে আর কি বিছাইলে। তো চিন্তা করতেছি যে টেবিল ক্লথ নিব কিনা, বাসায় অবশ্য যেটা আছে সেটা অনেকদিন ধরে ইউজ করতেছি। ঈদের সময় ভেবেছিলাম যে চেঞ্জ করব, তো ঈদের সময় না চেঞ্জ করা হয়নি। আমার কাছে এই টেবিল ক্লথটা খুবই ভালো লাগতেছে, খুবই খুবই সুন্দর। আর এগুলো খুব একটা ভালো লাগতেছে না, হোয়াইট কালারের কিছু আছে কিনা দেখি।
এটাও সুন্দর, এটা ডিজাইনটাও খুব সুন্দর, মানে গোল্ডেন, হোয়াইটের উপরে গোল্ডেন, ভালো লাগতেছে। নিচে একটা আছে, এই ডিজাইনটা খুব সুন্দর, হোয়াইট এর মধ্যে বিভিন্ন টাইপের ডিজাইন, এটাও সুন্দর। দেখি আপনাদের ভাইয়া আসুক, আপনাদের ভাইয়া যদি চুজ করে তাহলে নিবো আর কি। চলো, এই তো বাসায় চলে আসছি। খুবই টুকটাক কিছু জিনিসপত্র কিনলাম, তার মধ্যে এই যে অয়েল রিমুভ করার এরকম দুইটা ক্লিনার নিলাম, কিচেনটাকে একটু ডিপ ক্লিন করব। তারপরে এখানে একটা কাচের জার নিলাম, এটা হলো, আর এটা একটা অয়েল জার একটা আছে আর একটা দরকার জন্য নিলাম। তারপরে হ্যান্ড ওয়াশ দুইটা নিয়েছি, একটা একটু লিক করেছে, ওইটা লিক করে আবার এটার গায়েও লেগে গেছে দেখতেছি, তো এটাকে আমি আবার একটু ক্লিন করে নিব। তারপরে এটা তো দেখলেনই, নিলাম তিনটা ছাঁকনি একসাথে। তারপরে একটু ওয়েট ওয়াইপস নিলাম, তারপরে দুইটা ছোট ছোট দুইটা ইয়ে নিয়েছি, কি জানি বলে ম্যাট, একটা একটু লম্বা একটা গোল। তারপরে এই যে মাজুনি, তারপরে এই যে এরকম দুইটা কিচেনের জন্য হাঁড়ি পাতিল রাখার জন্য, এগুলা খুব দরকার হয় মাঝে মধ্যে, তখন ভাবি কিনবো আর পরে যাওয়ার পরে আর কিনতে মনে থাকে না, এগুলো এখানে না রাখি এগুলো এখানে রাখি। দুইটা ব্যান্ড কিনেছি, এই যে একটা আর এই যে একটা। আমার ইদানিং দুই তিনটা এরকম পাঞ্চ ক্লিপ ভেঙে গেছে, এই জন্য কিনে নিয়ে আসলাম। আর এটার মধ্যে কিছু একটা রাখবো, এই জন্য দেখে ভালো লাগলো তাই নিয়ে আসলাম আর কি। আর এটাকে এখন একটু ওয়াশ করব। ও আর একটা যে জিপার ব্যাগ কিনেছি, এটাকে একটু ওয়াশ করি, এটা চারোদিকে একদম ইয়ে লেগে গেছে হ্যান্ড ওয়াশ। এই যে আর একটা হ্যান্ড ওয়াশ, এটাকেও ধুয়ে দিয়েছি। এই হ্যান্ড ওয়াশটাই মেনলি লিক করেছে, বুঝলাম না কিভাবে লিক করলো, লিক করে একদম সব কিছুতেই লেগে গেছে। তো ঠিক আছে, দু একদিনের ভিতরে কিচেনটাকে একটা ডিপ ক্লিন করব। আসলে কিচেনে অনেক তেল চিটচিটে হয়, আমি প্রতিদিন টুকটাক করে ক্লিন করি, তবে ডিপ ক্লিনটা করা হয় না আর কি। আর আজকে এই কড়াইটাতে রান্না করে সত্যি খুব ভালো লাগছে, ছোট একটা কড়াই, মানে খুবই ভালো লাগছে রান্না করে। তো রাতে খাবারে আজকে হলো বাহির থেকে খাবার আনা হয়েছে। তোষান কয়েকদিন ধরে কি খেতে চাচ্ছিল তোষান?
Pizza.
তো সেটাই আনা হয়েছে পিৎজা হাট থেকে। তো বলতে পারেন এটা আমার বার্থডে ট্রিট, যেহেতু বার্থডে গিফট পেয়েছি, ট্রিট না দিলে কি হয় বলো?
অবশ্যই অবশ্যই।
অবশ্যই অবশ্যই। তো এটা ধরতে পারেন যে আমার বার্থডে ট্রিট। তো এখানে আমার পছন্দের জিনিস আছে, এটা হলো, খুলো তো দেখো, এটা হলো, দাঁড়াও, এটা ব্রেড, এটা গার্লিক সিসেমি সিড দেওয়া ব্রেড, এটা আমার খুব ভালো লাগে।
হুম হুম। গার্লিক ব্রেড।
আর এই যে স্যুপটা, কি জানি বলে, স্যুপ তো দুইটা দেওয়া হয়েছিল, আর একটা কই স্যুপ?
এটা ভিতরে নাকি?
না, তাহলে একটা কম দিছে কেন?
স্যুপ।
দুটো অর্ডার দিছিলাম।
দুইটা অর্ডার কেন? দুইটা ড্রিঙ্কসের বদলে দুইটা স্যুপ দিছি, তাহলে তো একটা স্যুপ দেয় নাই।
তোমার ওই অর্ডার ইয়েটা ও
আমার মোবাইলে অর্ডারের ডিটেলস
কোথায় রাখবো? কাছে কোথায় রাখতেছো আমাকে?
আচ্ছা দাঁড়াও।
বুঝছো, মানে সাইড ডিশ হিসেবে দুইটা ইসের বদলে দুইটা স্যুপ অর্ডার করা হয়েছে।
এটা হুম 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 অনিয়ন রিংস কয়টা দিছে?
ইয়ারিংস ট্রাই করি তো।
তাই তো দেয় অনিয়ন রিংস,
ইয়ারিং
এটা
আর অনিয়ন রিংস এই যে, আর
অনিয়ন রিং একটা দিচ্ছি।
না।
দুইটা সাইড ডিশে দুইটা ড্রিঙ্কস ছিল, যেহেতু বাসায় ড্রিঙ্কস আছে তো দুইটা ড্রিঙ্কসের বদলে আমি দুইটা স্যুপ অর্ডার করছিলাম।
ও তো ড্রিঙ্কসও দেয়নি, স্যুপ একটা কম দিছে।
হ্যাঁ, ড্রিঙ্কস একটা দিলে ঠিক ছিল, ড্রিঙ্কস মানে তাহলে একটা জিনিস কম দিছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
তো একটা রিভিউ দিয়ে দিও, ওকে?
হুম না না না,
দেওয়া যাবে তো না রিভিউ? একটা রিভিউ দিয়ে দিও, ব্যাড রিভিউ দিবা।
সবই কি একই অর্ডার দিছে নাকি?
হ্যাঁ, মানে অন্যগুলো তো তোমরা খাও না, ওই যে আনারস দেওয়াগুলো তো খাও না, এই জন্য দুইটা না একই ফ্লেভার না, দুইটা হলো বিফ পেপারনি, একটা চিকেন পেপারনি, এটা হলো লার্জটা, আর এখানে হলো এই যে এটা, এগুলো হলো যে পার্সোনাল সাইজ গুলো আর কি।
সবই একই ফ্লেভার। হুম হুম হ্যাঁ এই যে তাদের আসছে না, একটু জাঙ্ক ফুড
এটা বিফ পেপারনি। তাবিব তুমি কি ফুড খাবা?
Chicken.
Junk food. এটা হলো এই নাও,
Chicken.
এটা চিকেন, Chicken.
Right.
ভিতরে অনিয়ন্স।
তাহলে এটা কোনো কাজ করলো? স্যুপ একটা কম দিল, এটা তো মোটেও ঠিক করে নাই। এটা কেমন হইলো তোষান, কেমন হইলো জিনিসটা?
না।
লো ব্যাটারি।
সমস্যা নেই। তো জন্মদিন উপলক্ষে তো খাওয়া দাওয়া হইলো, কিন্তু জন্মদিন উপলক্ষে এবারে জন্মদিনে কি গিফট কেনা হয়েছে সেটা তো আপনাদেরকে বলা হয়নি। এটা আসলে যৌথ উদ্যোগে গিফট, আমি নিজে এবং আপনাদের ভাইয়া, আমাদের দুইজনের যৌথ প্রযোজনায় জামাই বউ প্রোডাকশন থেকে, এটা হলো জামাই এবং বউয়ের যৌথ প্রযোজনায় এই জিনিসটা কেনা হয়েছে।
যৌথ প্রযোজনা।
এটা আমার এই বছরের বার্থডে গিফট। আমি না ছোটবেলা, আমি এখন বলে কথা না, ছোটবেলায়ও আমার যখন জন্মদিন হতো আর কি, তো আমার আম্মু আমার জন্য প্রতি জন্মদিনে তাদের যদি ওই সময় কোনো সমস্যা না থাকতো তাহলে সে তখন আমার জন্য কিছু না কিছু ছোটখাটো একটা গোল্ডের কিছু কিনতো আম্মু।
এটা নষ্ট করে না।
তো এটা আমি ছোটবেলা থেকে আমার সাথে অনেকবার হয়েছে এই জিনিসটা। তো এখন ইদানিং যখন দেখি যে না, যখন থেকে গোল্ডের প্রতি একটা আলাদা ফ্যাসিনেশন কাজ করে, আগে গোল্ডের প্রতি এত ফ্যাসিনেশন কাজ করতো না, তখন থেকে আমিও চিন্তা করি যে না, আসলে এই জন্মদিন এবং অ্যানিভার্সারি এই দুইটা উপলক্ষে ছোটখাটো একটা আংটি, ছোট আংটি হোক না কেন, কিছু যদি একটা কিনে রাখি তাহলে এটা আমার ভবিষ্যতের জন্য কাজে লাগবে, বা আমার এটা একটা ইনভেস্টমেন্ট, আমার একটা সঞ্চয়, যাই হোক। তো এই চেনটা কিনেছি আমি এবার, তো আমার অনেক দিনের একটা শখ ছিল যে একটা চেনের সাথে একটা লকেট, তো লকেটটা আর এবার কিনিনি, লকেটটা ইনশাআল্লাহ কোনো এক সময় কিনবো, সেটা কখন কিনবো এখনো জানি না, তবে কিনবো। তো এই চেনটাতে কতটুকু আছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এটাতে ওয়েট হলো 6.91 গ্রাম, মানে ওই ধরেন বাংলাদেশিতে যদি আমি কনভার্ট করি, আনাতে যদি কনভার্ট করি, এটা 9.5 আনা। এই চেনটা আছে হলো 9.5 আনা, 6.91। এটার দামটা আমি বলে দেই, এটা আমার 2500 রিঙ্গিত লেগেছে। 2500 রিঙ্গিতকে বাংলাদেশি টাকায় কনভার্ট করলে 25-এর সাথে যদি 25 গুণ করেন তাহলে এটার বাংলাদেশি টাকার মূল্যটা চলে আসবে 9.5 আনার মূল্য আর কি। তো যেহেতু SMS দিনে মজুরির উপরে ডিসকাউন্ট চলছে 60%, তো আমার এটার মজুরি খুবই কম লেগেছে। আমার এই চেনটার মজুরি লেগেছে হলো, গোল্ডের দাম ছিল 2432 রিঙ্গিত, আর যেহেতু 2500 তাহলে মজুরি কত আসছে?
2432।
68 টাকা মতো আসছে, 68 টাকা, 68 রিঙ্গিত মজুরি আসছে আমার এই চেনটার আর কি।
68।
তো এইবার SMS দিনে নতুন একটা জিনিস করেছে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করি। যারা SMS দিন থেকে গোল্ড কিনেন এটা আমি তাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, এই যে পয়েন্টটা দেখুন, আমার গোল্ডের দাম তো 2500 রিঙ্গিত, সেই অনুযায়ী আমাকে 2755 পয়েন্ট দিছে। মানে নেক্সট টাইম আমি কোনো কিছু পারচেস করলে প্রতি 1000-এ আমি 10 রিঙ্গিত করে ছাড় পাবো। তার মানে 2000 পয়েন্টের জন্য আমি 20 রিঙ্গিত, আর 700 পয়েন্টের জন্য আমি 7 রিঙ্গিত, মানে টোটাল 27 রিঙ্গিত আমি ছাড় পাবো আর কি নেক্সট পারচেজে। তো এই জিনিসটা আমার ভালো লাগছে। ওই যে দেখেন, ওই যে দেখেন, এই যে গলায় দিয়ে পরা হয়ে গেছে। ওরে বাবা, আরে বাবা, ইস, এটা কার বাবা? আমার।
আস্তে আস্তে আম্মু।
ছেলেরা গোল্ড পরতে হয় না বাচ্চা। তো ঠিক আছে, এটা ছিল আমার এই বছরের জন্মদিনের গিফট। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলে দাও বাবা, আল্লাহ হাফেজ বলে দাও।
I love this.